হ্যালো গাইস, তো আমরা এখন যাচ্ছি চৈত্র মাসের চৈত্র সেল করতে। আর কে কে যাচ্ছি তোমাদেরকে দেখাচ্ছি। এই হচ্ছে আমার মা, আর এই হচ্ছে আমার দিদি, আর ফোন ধরে আছে আমার দিদির মেয়ে, তো ওকে দেখাতে পারছি না, কারণ পরে দেখাবো। বাকি ভিডিও তোমাদেরকে বগুলা গিয়ে দেখাচ্ছি। তো আমরা এখন চলে এসেছি বগুলা, তো টোটো থেকে নেমে পড়েছি। দেখো আমার দিদি ব্যাগটা কি করে নিয়েছে, আমার ব্যাগটা দেখো হাতেই আছে। তো এই দেখো আমার দিদির মেয়ে,
আমার হাতে কিছু নাই, খালি ফোন।
আর আমার মা আসছে পিছনে। তো চলো আমি কি কি কেনাকাটা করবো তোমাদেরকে দেখাবো। কোন দোকানে যাবো বুঝতে পারছি না।
ছেলেদের না,
বাবা উনি যেভাবে বললো আমি ভয় পেয়েছি।
আমাদের কেনাকাটা হয়ে গেছে, কি কি কিনেছি তোমাদেরকে দেখাতে পারছি না, কারণ দোকানে প্রচন্ড ভিড়। আমাদের কেনাকাটা হয়ে গেছে, তো চলে এসেছি আমাদের বগুলা বড় মা কালীর মন্দির আছে, মন্দিরে। তো এই দেখো ব্রহ্মা ঠাকুর আছে, দেখতেই পাচ্ছ ব্রহ্মার সাইডে বিষ্ণু ঠাকুর আছে। তো এই দেখো মুখটা কি সুন্দর লাগছে দেখতে। আর মাঝখানে আছে আমাদের মা কালী। তো দেখতেই পাচ্ছ গেটে তালা লাগানো, আমি প্রণাম করলাম বাইরে থেকেই, গেটটা খোলা নেই, মনটা খারাপ হয়ে গেল। তো দেখেই ভেবেছিলাম যে ঠাকুরটা দেখতে পেলাম না, মনটা খারাপ হয়ে গেল। মন্দিরে এসেছি, কিছু করার নেই, 6টার পরে মন্দিরটা খুলবে, তো তখন সন্ধ্যা আরতি হবে। ভেবেছিলাম সন্ধ্যা আরতিটা দেখেই যাব, কিন্তু আমার ছেলে মেয়ে সবাই বাড়িতে আছে, তো আমাকেও তাড়াতাড়ি বাড়িতে যেতে হবে।
আমরা খাচ্ছি। তো আমার মা দেখো কত ঘুগনি খাচ্ছে। পিছনে দেখো ঘুগনির দোকান, তো আমি ওইখান থেকে ঘুগনি নিয়েছি। তো এখন ঘুগনি খেয়ে খাবো ফুচকা।
আমরা মন্দির থেকে বেরিয়ে তো মন্দিরের পাশে ঘুগনির দোকান ছিল, তো সেখানে বসে তিনজনে ঘুগনি খাচ্ছিলাম, আমি, আমার মা, আমার দিদির মেয়ে। তো তিনজনে মিলেই খাচ্ছিলাম ঘুগনি। তো ঘুগনি খেয়ে এখন চলে যাবো বাড়ি।
হ্যালো গাইস, আমি চলে এসেছি বাড়ি। তো তোমরা সবাই দেখেছো আমি চৈত্র মাসে সেল করতে গেছিলাম। তো সেল থেকে কি কি নিয়ে এসেছি তোমাদেরকে দেখাচ্ছি। আর সত্যি কথা বলতে সেলে তো আমি কিছুই কিনিনি, সব ঘর থেকেই কিনেছি। তারপর কি কি কিনেছি তোমাদেরকে দেখাবো।
তো আমি গেছিলাম বাজার করতে, তোমরা দেখেছো তো, আমি বলেছি চৈত্র মাসে সেল করবো। তো সেলে গেছি, তো সেলে গিয়ে আমার কিছুই পছন্দ হয়নি, কারণ লাস্ট বাজার আজকেই। আর এই হচ্ছে আমার মেয়ের জামা, আমি ঘর থেকেই নিয়ে এসেছি। এই মেয়ের জন্য জামা এনেছি আর দুটো প্যান্ট এনেছি। আর এনেছি এটা হচ্ছে আমার মেজদির মেয়ের জন্য, আমার মেজদির ছোট মেয়ের জন্য। তোমরা দেখে বলো কেমন হয়েছে। এই গেল আমার মেজদির ছোট মেয়ের জন্য, আর এটা আমার মেয়ের জন্য। আর এই হচ্ছে আমার ছেলের জন্য। তো এটা আমার ছেলের জন্য গেঞ্জি কিনেছি, এটা সব ঘর থেকেই কিনা হয়েছে। হচ্ছে ছেলের প্যান্ট একটা, আর একটা দুটো প্যান্ট কিনে নিয়ে এসেছি। এটা গেল ছেলের। আর এই হচ্ছে আমার মায়ের একটা জুতো লাগবে দেখে বলেছিল মা, তো মায়ের জন্য একটা কিনেছি জুতো। আর কিনেছি দুটো বোতল, আমার ছেলে মেয়ের দুজনের বোতল ভেঙে গেছে, তো বললো মা বোতল লাগবে, তো দুজনেরই এক রকমের বোতল নিয়ে এসেছি। তো এটা আমার ছেলে নেবে বলছে, আর এটা আমার মেয়ে নেবে, তো দুজনেরই। তো এটা পেন রাখার জন্য এটা। আর সেল থেকে সত্যি কথা বলতে আমি কিছুই কিনিনি, সেল থেকে কিনেছি একটা জিনিসই কিনেছি, দেখলাম ছেলের অপমান হবে না কিনলে পরে, তো আমি একটা ব্লাউজ কিনে নিয়ে চলে এসেছি সেল থেকে। তো এই একটা ব্লাউজ কিনেছি সেলের থেকে, আর কিছুই কিনিনি। আর যা বাদ বাকি কিনা হয়েছে সব ঘর থেকেই কিনা হয়েছে। আর এই একটা আর দুটো ব্লাউজ কিনেছিলাম, এগুলো সব ঘরেরই জিনিস, খালি বাইরের বলতে এই একটাই। তো এই হচ্ছে আমার পুরো বাজার, চৈত্র মাসের সেল। তো সামনে পয়লা বৈশাখ এসছে, রবিবারে পয়লা বৈশাখ, তো ছেলে মেয়েকে নতুন জিনিস কিছু দিতে হবে। তো এই হচ্ছে সব বাজার করে নিয়ে এসেছি ছেলে মেয়ের জন্য। সবাই কমেন্ট করে বলবে জামা কাপড় গুলো কেমন হয়েছে। তো আর একটা জিনিস তো দেখানোই হয় নাই, এ হচ্ছে বিরিয়ানি। আমার ছেলের সব ছেলে মেয়ের ফেভারিট খাবার এইটা হচ্ছে ফেভারিট একদম। বাজারে গেলে পরে মা বিরিয়ানি নিয়ে আসবে, তো এই হচ্ছে বিরিয়ানি নিয়ে এসেছি। তো দেখানোই হয়নি, ভুলে গেছিলাম এটার কথা। তো দেখতেই পাচ্ছ বিরিয়ানি। তো আমার ছেলে মেয়ে জামা কাপড় দেখে খুশি হয়নি, কিন্তু খাবার দেখে খুশি হয়ে গেছে। তাহলে বলো আমার ছেলে মেয়ে কিরকম ভালো। তো আমার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে।